কোথায় যাচ্ছ কামিনী?
আমার ছেলে মাধ্যমিক দেবে, তাই নিয়ে।
এমন ভাবে বলছো যেন আমার ছেলে না।
না না, বালেশ্বর আমার ছেলে।
কেউ বলবে ও তোমার ছেলে সারা জন্মের আগে থেকেই সারা গায়ে বাল।
দিলে তো ছেলেটাকে কাঁদিয়ে, ছেলে মাধ্যমিক দিতে যাবে, তোমার কোনো জ্ঞান আছে?
দিতে হবে না, 21 বছর ধরে মাধ্যমিক দিচ্ছিস, একবারও পাশ করতে পারলি না।
চল বালেশ্বর।
মাধ্যমিক দিয়েছে?
মাস্টার স্কুল থেকে বের করে দিয়েছে।
কেন?
মাধ্যমিক দিতে করে বাথরুমে গিয়ে খেয়েছে তোমার ছেলে।
কেন কেন? ভালো কাজ করলে তখন তোমার ছেলে, আর খারাপ কাজ করলে তখন।
বলি বোতল কুড়ানো বাদ দিয়ে একটা ভালো ভালো কাজ করলে তো সংসারটা ভালো চলে।
তুমি কি ভুলে যাচ্ছ বউ, তোমাকেও ছিলাম।
তার মানে বোতল কুড়াতে যায় না, বউ কুড়াতে যায়। দাঁড়াও, তোমার লোভ ছাড়াচ্ছি।
আজ বোতল কুড়াতে এসে আবার একটা বউ পেলাম পেলাম।
আমি বউ না, আমি মায়াপরি।
মায়াপরি, আমাকে আশীর্বাদ দাও, আমি যেন অনেক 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 বড় লোক হয়ে যাই।
আমি তোকে আশীর্বাদ দিলাম, তুই হাগলেই সোনা হয়ে যাবে।
হাগলেই সোনা হয়ে যাবে। জয় মা মায়াপরি জয়।
এবার দেখি তোর কত লোভ।
এইবারে আমি বড় লোক হয়ে যাব বউ, দেখো আমি হাগলেই সোনা হয়ে যাবে। 1-2 গ্রাম হবে হবে কই দেখি। ওমা, এ তো কাঁচা সোনা। এই হাগা সোনা হয়ে যা। তো হয়েছে না, এখনো তো কাঁচা। কি সোনা এ? এই চুপ চুপ, একটা কথা বলবে না।
শাড়ি লাগবে শাড়ি। কি হলো কিপ্টে দা, কাঁদছো কেন? কেন?
ভাইরে, 4 বছর আগে 40 টাকা দিয়ে কিনেছিলাম।
40 টাকা দিয়ে জামা কিনেছিলে?
এক বছর হতে না হতেই বগল ফেটে গেল। ব্যাস ব্যাস, হাতা দুটো কেটে গেঞ্জি বানিয়ে আরো এক বছর ব্যবহার।
40 টাকায় 2 বছর হলো।
তারপর গেঞ্জির বোতামগুলো ছিঁড়ে গেল। ব্যাস ব্যাস, পেছন দিক থেকে চার কোনা করে কেটে রুমাল বানিয়ে এক বছর ব্যবহার করলাম। তারপর রুমালটাও ফুটো ফুটো হয়ে গেল। তখন বউ আমার নেকড়া বানিয়ে এক বছর ব্যবহার করলো।
তো হয়েই গেল, তাহলে কাঁদছো কেন কিপ্টে দা?
আরে আরে, বউ আমার এখন নেকড়াটাকেও বাদ দিয়েছে বলে নেকড়াটাকে পুড়িয়ে ছাই হচ্ছে। আমার 40 টাকা জলে গেল।
কি গো, এই শাড়িটা কিনে দাও না, 3000 টাকা।
কিপ্টে দা তো কোমায় চলে গেছে।
আমি কমায় যায়নি ভাই, মেয়েদের যত দামি শাড়ি দেই না কেন সেই নেই। মনোরমা,
কি হয়েছে?
দেখো আমি এমন একটা যন্ত্র এনেছি, মিথ্যে কথা বললে। হ্যাঁ, এটা হাতে নিয়ে মিথ্যে কথা বললেই লাল আলো জ্বলে যাবে, আলো জ্বলবে। এই ছেলে।
হ্যাঁ বাবা।
এই এতক্ষণ ক্লাবে কি করছিলি?
বাবা।
আচ্ছা, এইটা হাতে নেবো, বল দেখি।
বাবা, বন্ধুদের সাথে চা খাচ্ছিলাম। না মানে মদ খাচ্ছিলাম।
ছেলে তো নষ্ট হয়ে গেছে গো, মদ খাচ্ছে। এই তোদের মতো বয়সে না আমি।
এই দাও, যেমন বাপ তার তেমনি ছেলে। তোমার ছেলে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে আরে মনোরমা, ছেলেটা কার সেটা তো বলো।